আচ্ছা গরুর দুধ কারা কারা তোমরা খাইছো হাধচো কর তো হ্যাঁ ব্রেইন আছে ভেরি ফাইন শোনো হরলিক্স না হরলিক্সের চিনি হরলিক্স খাবো না অনেক অভিভাবক মনে করো হরলিক্সে ব্রেইন বাড়বে ব্রেইন ধ্বংস হয় এটা নিয়ে পরে বলবো খালি এইটুকু করলাম হরলিক্সের দশ গ্রামে সাত গ্রাম চিনি ফালতু জিনিস সত্যি কথা আচ্ছা এই ছোট্ট বাচ্চারা এবং অভিভাবক সবাই পায় গরুর দুধ থেকে এক দুই দিন পরে কি দই পাওয়া যায় না দই থেকে পাওয়া যায় মাখন মাখন থেকে পরবর্তীতে পাওয়া যায় কী বলো তো গরুর দুধের দাম বেশি না দইয়ের দাম বেশি দইয়ের দাম বেশি না মাখনের দাম বেশি মাখনের দাম বেশি না ঘিয়ের দাম বেশি আচ্ছা এবার তুমি মনে করো ঘি ডাইরেক্ট দুনিয়াকে ঘি আসে নাকি দুধ থেকে দই দই থেকে মাখন তারপরে ঘি ডাইরেক্ট ঘি নাকি দুধ থেকে তৈরি হয় আচ্ছা তুমি ভালো কাজ করছো সাথে সাথে তুমি পুরস্কার পাইছো তাইলে বলো তো দই পাবা না দুধ পাবা গরুর দুধ পাইলা একটু দেরিতে পাইছো তাইলে কি গরুর দুধ থেকে কি পাবা দই পাবা আর একটু দেরিতে হইলে সবচেয়ে দেরিতে ঘি তাহলে সবাই ঘি খাইতে চাও না এই কও না কেন ব্রেইনের জন্য খুব উপকারী ছোট্ট বাচ্চা যারা আছে মা এবং অভিভাবকদেরকে বললো প্রত্যেক দিন একটু হইলো ঘি খাওয়াবেন ব্রেইন অ্যাক্টিভ হয় ব্রেইনের তথ্যগুলো যে রাস্তা দিয়ে যায় না আচ্ছা এই রাস্তা দিয়ে যাওয়ার জন্য আমরা অনেক সময় করি না একটা জিনিস ওই যে যারা হুন্ডা ইয়া চালাই যাতে খুব ভালোভাবে হচ্ছে ইঞ্জিনটা চলে এই জন্য মোবিল টবিল দিয়ে একটু ইয়া করি না এরকম ব্রেইনের রাস্তাটা হচ্ছে ওই মোবিলের মতো কাজ করা হচ্ছে ঘি প্রত্যেক দিন ঘি খাবো একটু করে এই ছোট বাচ্চারা আল্লাহর কাজ করতেছো আল্লাহ খুশি কিন্তু তোমাক দেরিতে দিবে তাহলে হয়েছে দিচ্ছে দেখছেন কি কি দিবে তাহলে যত দেরিতে তত কি কি পাবো ঘি পাবো কি পাবো ঘি আচ্ছা ভালো কাজ করার পরে যদি দেরিতে পাই তাহলে ভালো জিনিস পাবো না কম কম ভালো জিনিস পাবো আচ্ছা এইবার শুনো তুমি একটা খারাপ কিছু করতেছো তোমার সাথে সাথে পানিশমেন্ট দিছে শাস্তি দিছে তাইলে একরকম যদি অনেক দেরিতে পানিশমেন্ট দেয় তাইলে ভালো না খারাপ খারাপ তাইলে একটা খারাপ কাজ করতেছ ওই সময় আল্লাহ ধরে নাই তাইলে দেরিতে ধরবে কি ধরবে না ধরবে তবে আল্লাহ সুযোগ দেয় যদি তুমি ভুল করার পরে ভুল করছো ভুল করার পরে যদি আল্লাহকে বলো যে এটা ভুল হয়েছে আচ্ছা ভুল করছো একটা সেটা থেকে যদি আবার ফিরে আসো মনে করো শোনো তুমি তোমার আব্বা আম্মাকে একটা মিথ্যা বলছো তারপরে কিছুক্ষণ পরে এসে যদি বলো যে আম্মা এটা আব্বা এটা ভুল করছি আব্বা আম্মা হেসে ফেলে না তারপরে তোমার একটা চকলেট একটা কিছু খাবার দেয় না এরকম আল্লাহর কাছে কোনো কিছু ভুল করছো দূরে ওইখান থেকে আসে বলে আল্লাহ ভুল হয়েছে আল্লাহ তোমার তো এরকম ডাইরেক্ট চকলেট দিবে না কিন্তু আল্লাহ একটা সিস্টেম করছে তুমি যে ভুলটা করছো সেই ভুলটাকে আল্লাহ শুদ্ধতে পরিণত করবে যেটা অন্যায়ের জন্য যে পাপ শাস্তি সেটা সোয়াবে পরিণত করবে